মাছটি ভেসে উঠেছে, বিশাল বড় কাতল মাছ, বিশাল বড় ব্লাক কার্প মাছ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে মাছ শিকার করতে চলে আসছি Dolipara bye bye fishing zone Khokon ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাব্বিশ মাচায় ষোলো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমি দেখানোর চেষ্টা করলাম খোকন ভাইয়ের পুকুরে গেট দিয়ে ঢুকতেছি। এই হচ্ছে খোকন ভাইয়ের পুকুর। শিকারী ভাই বসে ফেলে বসে আছে। এরই মধ্যে সিনিয়র শিকারী মহসিন ভাই একটি মাছ হিট করছে। মাছটিকে মহসিন ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা ধৈর্য সহকারে মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দর্শকবিন্দু, মহসিন ভাই এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে আপনারা মহসিন ভাইয়ের অনেক মৎস্য শিকারের ভিডিও দেখেছেন। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মহসিন ভাই বিশাল বড় একটি মাছ হিট করেছেন। যদিও মাছটি এখন আমরা দেখতে পাইনি, তবে আপনারা মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এই মাছ আছে, সোজা রাখো, মাছ সোজা রাখো, মাছ এদিকে হোক।
এই ভাই টিনের সামনে মাছ আছে, একটু দেখা একটু দেখা বাইরে মাছ আছে। আয়া পড়েন আপনি, আয়া পড়েন ভাই, আপনি আয়া পড়েন।
বাইরে গেলে মাছ চাপায়েন না, মাছের দিকে চাপায়েন না, এবারে না মাছের দিকে চাপান, এদিকে তাড়াতাড়ি এদিকে ছাতির উপরটা এই পাশে আসেন।
আয়া পড়েন, আয়া পড়েন, আপনি আয়া পড়েন। দেখা ভাই, দেখা এনো মাছ আছে।
বামে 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 খেয়াল করুন, বামে বামে খেয়াল করুন। মাছগুলো আপনার মাছটা হেদিক নেন অথবা আমি হেদিক যান, কর্নারে যান, কর্নারে যান আপনি। কারণ হচ্ছে আপনি তো মাছটা লইয়ে তো কর্নার দিকে থাকেন, ওদিকে থাকেন, আরো যান, কর্নারে যান মাছটা লইয়া।
তাহলে আমার মাছ ওখানে এইদিকে যাইতেছে, ওখানে সব করে দেয়।
কাকাম ভাই আমার সাইকেল করো ওই কাকাম খাইছে
তোর পিছনে ওখানে যায় সামনে। এই মাছের দিক গেছে পরে এইটাও এদিকে যাও।
আল্লাহু আকবার। বাবা একটু খেয়াল করেন। কাকা আমার তো এলাকার এমন কেউ নেই রাম
করো বামে একটু খেয়াল করো, আমি সুতাটা একটু দেখি, সুতা তোমার সুতা
এবার ভাই
ফালাইলি আবার তুলে লাইন
আলাদা মানে মাথা
সিটটা নিচে রাখা তাড়াতাড়ি ছোট।
বাজার হতে যায় না, রাতে নয়টা দশটা বাজে না হয় না মাথা নাই একদম এই যে রাইতে লাইটে জ্বলতেছে।
বসি ফালাইলে সেদিকে যায় মাছ। বামে খেয়াল করো গো, বামে খেয়াল করো, আবার বামে যাইতেছে।
তোমার দাদারা দেখতে পারতে পারলো তিন কাই খাই বেড়া।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাছটি দেখতে পেয়েছি। মহসিন ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, অনেক বড় কাতল মাছ, মাছটি অনেক শক্তি খাটাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মহসিন ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা, সেটাই দেখার বিষয়। মহসিন ভাই অভিজ্ঞ শিকারী, ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছে। আপনারা ধৈর্য সহকারে মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, মহসিন ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য।
উঠে না কাটে তাহলে বসে ছুড়াইব কেমনে?
হয়তো কিছুক্ষণের মধ্যেই মাছটি নিয়ন্ত্রণে চলে আসবে। সিনিয়র শিকারী নেট নিয়ে দাঁড়িয়ে আছেন মাছটিকে নেট করার জন্য। মাছটি অনেকটাই দুর্বল হয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত মহসিন ভাই মাছটিকে নেট করাতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। মাছটি অনেক শক্তি খাটাচ্ছে। আপনারা ধৈর্য সহকারে মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এদিনকে রাইতে আমি কইছি কই না খাউন নাই
আরে হ্যাঁ, বেশি মারণ লাগতো না একটা।
হ্যাঁ, রুই তো সেরকম রুই।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি ভেসে উঠেছে, হয়তো নেট হয়ে যাবে। নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় একটি কাতল মাছ একেবারে টেবিলের উপরে উঠানো হয়েছে। বিশাল বড় একটি কাতল মাছ অবশেষে সুন্দরভাবে নেট করলেন।
তার কি মাছ হিট?
অনেক বড় কাতল মাছ
কাতল মাছ।
শিকারী ভাই নিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক বিন্দু, গাজীপুর মাওনার সিনিয়র শিকারী নুরুবাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে নুরুবাই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে নুরুবাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। নুরুবাই পুকুর থেকে এই পর্যন্ত অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন। দেখা যাক আজকে নুরুবাই শেষ পর্যন্ত মাছটিকে নেট করাতে পারে কিনা, সেটাই দেখার বিষয়।
আরে বেটা,
আপনারা ধৈর্য সহকারে নুরুবাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আজকে বেটা মা মিট তো হয়ে গেছে বেটা, সকালে মিট মাট হয়ে গেছে।
না না
মানে মাছ কাটলে পরে আবার আমার উল্টা জরিমানা দেওয়া লাগে।
অনার বিড়ি খাইতে দিলাম না, হেড বিড়ি খাইবে এবার।
নুরু ভাই, অন যে মাছ কাটে উল্টা জরিমানা হইতো না, ই তো সমাধান তো হইছে সকালবেলা।
হুম,
আপনার জরিমানা নাই সব সময়।
তাইলে
খাইলে বাবার শক্তি আছেন তো লইলে তো যত বড় মাছ মানুষ লেলায় আছে, লেলায় দেওয়ার
হ্যাঁ হ্যাঁ কেন কেন
দাদা সত্তর দাদা লে লেবো লে লেবো লে লেবো লে লেবো জল বেশি,
সাউন্ড বাজে তো
জল বেশি না,
জল বেশি, জল বেশি।
ইয়েন না, ইয়েন বাবা কে দেন।
বামে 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 বামে।
সাউন্ডটা বন্ধ করতে করতে ওই যে গান বাজায়, সাউন্ডটা বন্ধ করতে পারছে।
একটু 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 পানিটা দিন, একটু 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 পানি, একটু পানি ভাই।
একটু সাউন্ড কমাই দিতে কও, একটু সাউন্ডটা কমাই দেন দাদা।
একটু কম কমাই দেন ভাইয়া।
দাদা মাছ খেতে কি দাদা না মোবারক দাদা।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ একটু কমাই দেন।
সম্মানিত দর্শকবিন্দু, নুরুভাই শেষ পর্যন্ত মাছা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সকলেই বলার কারণে মাছাতে রয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত নুরুভাই মাচায় দাঁড়িয়ে মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। মাছটি মোটামুটি অনেক বড়, যদিও মাছটি এখনো আমরা দেখতে পাইনি। শিকারী নুরুভাইয়ের খেলার অঙ্গভঙ্গিতে আমরা কিছুটা অনুমান করতে পেরেছি মাছটি অনেক বড়। অবশেষে নুরুভাই মাছা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। আমি পেছন পেছন আসি, আপনাদের দেখানোর চেষ্টা করব মাছটি নুরুভাই নিয়ন্ত্রণে এনে নেট করাতে পারে কিনা সেটাই দেখার বিষয়। অনেক লোক জড়ো হয়েছে মাছটি দেখার জন্য। নুরুভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করানো যায় কিনা সেটাই দেখার বিষয়।
আপনি হে মরে যান, আপনি এনো না, আপনি হে
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
যেমন না গেল হে মরে কোনো দেওয়া উচিত না।
Black carp.
এলে মারি ছাড়তেছে না বুঝছেন।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি ভেসে উঠেছে, হয়তো নেট হয়ে যাবে।
হুম,
অনেক বড় ব্লাড কাপ মাছ, কিন্তু নেট হয়েও হলো না।
আবার আবার
দেখা যাক দ্বিতীয় চান্সে আবার মাছটি নেট হয় কিনা।
সবাই আকাশ দেখছে,
সিনিয়র শিকারী পানিতে নেমে মাছটিকে নেট করার জন্য দাঁড়িয়ে আছে।
সবাই আকাশ দেখছে।
মাছটি কাছাকাছি চলে আসছে, নেট করার প্রস্তুতি চলছে।
পানি লড়াই না জানি, পানি লড়াই না, আমি আইনা দেয়,
মাছ অনেক শক্তি খাটাচ্ছে। নুরুভাই ঠান্ডা মাথায় মাছটিকে নেট করানোর চেষ্টা করে যাচ্ছে।
আমি আপনার কাছে আইনা দেয়।
মাছটি আবারও ভেসে উঠেছে, সাবাস!
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
মাছটি নেট করার জন্য অনেক বড় ব্লাড কাপ মাছ।
ইনশাআল্লাহ।
মাছটি সুন্দরভাবে নেট করালেন। মাছটি উপরে উঠানো হয়েছে।
দুই আনা লাগছে বুঝছেন।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
আচ্ছা সরেন, আমি বাইরে একটা ছবি তুলি, তার মুখে।